প্রথমে আমি এটা দিয়ে টেস্ট করব। ये खाना मैंने बनाया, अरे यार इतना औसम खाना मैंने बनाया, अरे यार ये मेरा हाथ नहीं यार।
वाह या अल्लाह, इतना अच्छा खाना मैंने बनाया। वाह भाई वाह अर्शिया, क्या खाना बनाया तुमने। दिल चाहता है अपने ही हाथ चूमूं। क्या खाना बनाया तुमने।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হোপফুলি সবাই অনেক অনেক ভালো আছেন। সো বেকার বসে আছি, তাই ভাবলাম যে একটা ব্লগ ভিডিও বানায় ফেলাই। তো ব্লগ বানানোর জন্য তো একটা টপিক লাগবে। সো আমি একটা টপিকও ঠিক করে ফেলছি যে আমরা যারা প্রবাসে থাকি, আমাদের মতো যারা প্রবাসে আছে, আমরা সবাই কিভাবে রান্না করে খাই, কিভাবে কেনাকাটা করি এবং কিভাবে রান্না করি সেই বিষয়ে একটা ব্লগ বানিয়ে ফেলি। সো যেমন চিন্তা তেমন কাম, আমিও চিন্তা করে ফেললাম। সো এখন যাব মার্কেটে এবং মার্কেটে যেয়ে কিছু কেনাকাটা করব এবং সেইগুলা দিয়ে রান্না করব। সো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি কি রান্না করি এবং সেই অবশ্যই রান্নাটা খেয়ে যাবেন, ঠিক আছে? আপনাদেরকে রান্নার দাওয়াত হলো, আর রান্নার স্বাদটা কিরকম সেটা অবশ্যই নিয়ে যাবেন। So let's go. So আমি রেডি হয়ে গেছি, এখন ঘর থেকে বের হবো এবং বের হয়ে মার্কেট আমার কাছে, সো মার্কেটে যাব, কাছেই গাড়ি নিয়ে যাব। সো একদম কাছে মার্কেট, আমি আমার ঘরটা আগে লক করে নেই, দেন এখন আমি গাড়ি নিয়ে মার্কেটে চলে যাব। সো চলেন যেতে যেতে দেখাই কিভাবে আর কি মার্কেটটা কত দূর, একদম কাছে মার্কেটটা, ঠিক আছে? আমি গাড়িতে উঠে বসে পড়ছি, এখন আমার হাতে হচ্ছে চাবি, আমি গাড়িটি স্টার্ট করব। তো আমি গাড়ি নিয়ে বের হয়ে আসছি, এখন রাস্তায় আছি। রাস্তায় ক্যামেরা মারলে আমার মোবাইল যে ধরে ভিডিও করতেছে, যদি ক্যামেরা মারে তাহলে 500 রিয়াল, যা বাংলাদেশে 15,000 টাকার উপরে। তাই রাস্তাঘাটে খুব সাবধানে গাড়ি চালাতে হয়, এমন সিআইডি আছে, সিআইডিটা দেখলে আমার জরিমানা দেবে। সো চলেন মার্কেটে যাওয়ার পর আপনাদের আবার দেখাই আমি কি কি কেনাকাটা করবো। So let's go. So আমি মার্কেটের ভিতরে ঢুকে পড়ছি জলদি নিয়ে। আমি এখন যাবো মুরগি নিতে, ঠিক আছে? চলেন মুরগিটা আগে নেই। অনেক মুরগি আছে, যেহেতু আমি একা খামো তাই আমি কম দামে একটা মুরগি নিব। আছে হচ্ছে 6 রিয়াল, আমি এটা নিব।
2000 years later.
So guys, আমি মার্কেটে গেছিলাম, মার্কেটে যাওয়ার পর ওইখানে কেনাকাটা করছি, সবকিছু করছি, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আমার একটু সরম সরম লাগলো, অনেক মানুষ ছিল, এর জন্য ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আমি তো রান্না করতে পারবো, কারণ ঘরে আমি একা, সো রান্না করাই যেতে পারে। সো চলেন আমি কিভাবে রান্না করি আপনাদেরকে রান্নাটা দেখাই এবং রান্নাটার যে কি স্বাদ, সেই স্বাদটা আপনারা অবশ্যই নিয়ে যাবেন। সো let's go, রান্না করা যাক। সো গাইস, এটা হচ্ছে আমার ছোট্ট রুম, এখানে আমি থাকি।
অগোছালো অনেক। এখানে আমি শুয়ে থাকি। এইগুলো হচ্ছে আমার কাপড় চোপড়। সো এখানেও কাপড় চোপড় আছে, এগুলো গোসল করার সময়। সো ফ্লোরে কিছু নেই, তবে আমার ফ্রেন্ড আছে, বিলাই ফ্রেন্ড। সো এখানে এই চেয়ারে বসে ভাত খাওয়া দাওয়া করি। এই হচ্ছে ছোটো অ্যান্ড যে জায়গা, এইখানে আমি রান্না করি, একদম দোহাত রান্নার জায়গা। সো এইখানে থাকি, এইখানে রান্না করি, এই হচ্ছে মূল বিষয়। এটার ভিতরে হচ্ছে হাম্মাম, মানে টয়লেট যাকে বলে। যাই হোক, টয়লেট না দেখাই। সো এখানে আমি রান্না করবো এখন। চলেন দেখি কি রান্না করি, আপনাদের কি কি খাওয়াতে পারি। বাজার করে নিয়ে আসছি এই মুরগিটা, যেহেতু আমি একা খাবো এটাই এনাফ। একটা মুরগি, অল্প কিছু কাঁচামরিচ, আমার বেশি কিছু দরকার নেই, কারণ আলু আছে, পেঁয়াজ আছে, সব কিছু আছে। শুধু এটুকু দরকার ছিল, মুরগিটা দরকার ছিল এবং কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ দরকার ছিল। সো চলেন এখন সব কিছু করা যাক। সো আমি আজকে রান্নার জন্য নিয়ে নেবো দুইটা পেঁয়াজ এবং নিয়ে নেবো কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো নেবো আমি। সো হোক, আমার মুরগি কাটা শেষ। এখন আমি মুরগিগুলো ধোবো, আমি পানির মধ্যে দিয়ে দিই। এই দুইটা হলেই হবে, বেশি আলু লাগবে না, যেহেতু আমি একা খাবো। 2-3 দিন খেতে পারলেই চলবে। এক বেলা খাবো, শুধু রাত্রিবেলা খাবো। সো দুইটা আলু দিলেই চলবে। সো অ্যাট লাস্ট আমার সব কিছু কাটা এবং ধোয়া শেষ। এটা হচ্ছে পেঁয়াজ এবং মরিচ, এটা হচ্ছে মাংস, এবং এখানে রেখেছি আমি আলু। এবং আমার পাকানোর জন্য আছে এখানে একটি 5 মিশালি কারি পাউডার, লবণ এবং তেল। বাকি আর কিছু নাই, এগুলো দিয়ে আমি পাকাবো, বাকি আর কিচ্ছু লাগবে না। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে প্রবাসে ডিউটি করার পাশাপাশি আমাদের রান্না করে খেতে হয়। এই রান্না করে খাওয়া একটা ছেলের জন্য যে কতটা কষ্টকর, যারা প্রবাস আছে এবং বাংলাদেশে যারা হোস্টেলে থাকে, যারা মা বাবার কাছ থেকে, ফ্যামিলি থেকে দূরে থাকে, শুধুমাত্র তারাই বুঝতে পারবে যে রান্না করে খাওয়া কতটা কষ্টের।
তাছাড়া আমাদের প্রবাসীদের রান্না করে খাওয়াটা একটু বেশি কষ্টের। অনেকে 12 ঘন্টা, 14 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি করে আসার পর দেখা যায় যে রান্না করে খেতে হয়। সো কিছু করার নেই, আমরা প্রবাসী, আমাদের কষ্ট করতে হবে। সো আমি এখন সবকিছু কেটে রেখে দিয়েছি, এখন শুধু রান্না করব, রান্না করার পালা। সো গাইস, ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, তার জন্য আমি এই ভিডিওতে আর রান্নাটা কন্টিনিউ করতেছি না। তবে এর পরবর্তী ভিডিওতে আমি রান্নাটা কন্টিনিউ করব এবং এর স্বাদটা কিরকম হয়েছে তা খেয়ে আপনাদের দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিবেন। So tata.